মায়া, মায়া এমন একটা জিনিস, ঠিক আছে, শত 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 কি আছে, ওই এক্সাম্পল আছে, ঠিক আছে, দেওয়া যাইব। তারপরও মায়ারে নিয়ে কথা কওয়া বা বর্ণনা দেওয়া শেষ হইতো না, ঠিক আছে। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, ঠিক আছে, অনেক বেশি মিস করি। আসলে এত বেশি মিস করি, যদি ফেসবুকের মতো, মানে যেরকম একটা ছবি পোস্ট করলে ওই মানে ছবিতে কে কে কমেন্ট বা লাইক করছে, ঠিক আছে, ওইগুলার যেরকম নোটিফিকেশন যায়, ঠিক আছে, ওইরকম যদি নোটিফিকেশন যাইতো, তাহলে দেখতা কি সারাদিনে সারাদিনে কি পরিমাণ যে মনে করি নোটিফিকেশন দিয়া আপনার ওই কি কয়, এই ইনবক্স সবসময় ভরা থাকতো। আসলে হয়তো বা অনেক একটু দূরে আছি বা 2 দিন একটু সময় পাইছি, যাও কাকা আছে, বন্ধু বান্ধব আছে, একেবারে সময় দিছি। তো আগামীতে যে একটা সপ্তাহ আছে, সম্পূর্ণ সপ্তাহ, ঠিক আছে, এটার ভাগ আমি কাউরে দিতাম না, সবটাই আমার মায়ারে দিয়াম, ঠিক আছে? খুশি? মায়া কত যে ভালো লাগে কথা কইলে, কেমনে বুঝায়াম। দুনিয়ার অনেক ওই একটা গান আছে না, ওই মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে।
কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন এই পিঞ্জিরার সাথে তোমার পিরিতি? কে বুলাইবে মধুর বুলি বলো আমারে, কে বুলাইবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে সাধের পিঞ্জিরা খালি। কে বুলাইবে মধুর বুলি বলো আমারে, কে বুলাইবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে রাখিলাম অনেক যতনে।